সমাবেশের সমাপ্তি ঘটানো হবে। আমার পক্ষ থেকে একটা দাবি, আজকে ফুলপুরের যে ব্যবসায়ী ভাইরা আছে, আমরা ইমানি দায়িত্ব হিসাবে এই মুহূর্তে আমরা একটু দেখাই, আমাদের দোকানে যদি কোনো ইসরায়েলি পণ্য থেকে থাকে, এই মুহূর্তে আমরা মাটি চাপা দিব, আমরা পা মুড়া দিব। আমরা এই মুহূর্তে দোকান থেকে এখনই আমরা রাস্তায় ফেলে দেই। আমরা ইমানি দায়িত্ব হিসাবে এটা দেখাইতে চাই, আমরা ফুলপুরবাসী এটা প্রমাণ করতে চাই। আমরা ইমানি দায়িত্ব হিসাবে ব্যবসায়ী ভাইদের কাছে এই আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আহ্বান। আমাদের হুজুর একটা বিশেষ ঘোষণা দিবেন, তারপরে আমাদের সভাপতি সাহেব কথা রাখবেন।
ভাই, একটা কথা শুনি, আমরা দেখছি বিগত দিনে সামান্য একটা সমস্যা দেখা গেলেও পুরো দুটো রুট বন্ধ হয়ে যায়, নাহলে দুইটার মধ্যে একটা রুট বন্ধ হয়। আমরা ইমানি দায়িত্ব পালন করার লক্ষ্যে আজকে পুরা দিন না হলেও বাকি যতটুকু সময় আছে, এই সময়টুকু আমরা একটা রাস্তার এক লাইনকে হরতাল ঘোষণা করতে চাই। সমর্থন করেছেন, ইনশাল্লাহ এক লাইন চালু থাকবে, আর একটা লাইন ইনশাল্লাহ আজকের দিনের জন্য বন্ধ থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এখন দোয়া করবেন এই মজমার সভাপতি হযরত মাওলানা হাফেজ হযরত মাওলানা মহিউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ